কেমন আছো তোমরা সবাই? গরমে আমি তো পুরো অস্থির। দেখো রান্না করতে বসার সাথে সাথে ঘেমে টেমে পুরো একদম স্নান করে গেছি। তো এই গরমে তো রান্না করতে একদমই ভালো লাগে না, তাই ভাবলাম অল্প সময়ে দারুণ টেস্টি একটা রেসিপি বানাই। আজ বানাবো একটা দারুণ টেস্টি ব্রেকফাস্ট। তো দেখো এই যে এখানে নিয়েছি 10 টাকা যে সুজিগুলো পাওয়া যায়, এক প্যাকেট সুজি নিয়েছি। তো সুজিটা প্রথমে একটা থালায় ঢেলে নিচ্ছি। দেখো বেশ খানিকটা সুজি নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল, লবণ দিয়ে দিলাম, টক দই, খাওয়া সোডা, সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আর একটু জল দিয়ে দেব। এরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিলাম। এরকম ভাবে 10 মিনিট রেখে দেব। তৈরি করে রেখে দিয়েছি 10 মিনিট মতো সেট হওয়ার জন্য। আর উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, উপর থেকে একটা আম পাতাও পড়লো কড়াইতে। এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। খুব বেশি একটা তেল দিইনি, যা গরম অসহ্য হয়ে যাচ্ছে। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা ছোট ছোট করে টুকরো করে দিয়ে দিয়েছি, গোটা সাদা জিরে, কয়েকটা কারি পাতা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন আর আদা কুচি।
দিয়ে দিচ্ছি এক বাটি সেদ্ধ করে রাখা আলু। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে কেটে সেদ্ধ করে নিয়েছি। লবণ, হলুদ গুঁড়ো। আলু দেওয়ার পর 5 মিনিট মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখন দিয়ে দেবো জিরে, ধনিয়া, শুকনো লঙ্কা গুঁড়ো। দেখো আলুর পুরটা তৈরি করে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। এরকম একটা বাটি নিয়েছি, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরে যাও পুচকু। একটা ছোট্ট কলা পাতা এরকম গোল করে কেটে নিয়েছি বাটির ভেতরের দিকটার মাপে, তো বসিয়ে দিলাম। খানিকটা সুজির ব্যাটার দিয়ে দেব। এখন আলুর পুরটা মাঝখানে দিয়ে দেব। এখনো গরম রয়েছে, গরম অবস্থাতেই একটু হালকা করে চটকে নিলাম। এই বাটিতে দিয়ে দেব।
ওপর দিয়ে সুজির ব্যাটারটা আবার ঢেলে দিচ্ছি। বলেছেন একটা শুকনো লঙ্কা আর দুটো তিনটে কারি পাতা ছোট ছোট করে কেটে রাখা আছে, ওপরে ছড়িয়ে দেব। আরও একবার উনুন ধরিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এই স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি, এই বাটিটাও বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে 10-15 মিনিট মতো জাল করে নেব। ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট জাল করব, কিন্তু আমি 15 মিনিট পর একবার খুলেছিলাম, তো দেখেছিলাম যে হয়নি, তারপর আরো 15 মিনিট আমি ঢাকা দিয়ে জাল করে নিয়েছি। তো ফাইনালি এবার হয়ে গেছে, তো চলো নামিয়ে নিচ্ছি। ভীষণ গরম, কেবল নামালাম কড়াই থেকে, তো এখনো অনেকটাই গরম আছে, 5 মিনিট ঠান্ডা হোক তারপর তুলে নেব। 5 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি, সাইড দিয়ে একটা ছুরি দিয়ে কেটে নেব। দেখো কতটা সুন্দর হয়েছে। এটা হচ্ছে উল্টো পিঠটা, দেখো কলা পাতাটা এখানেই রয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে দেখো, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
দেখো কত সুন্দর হয়েছে, সাইডের দিকটা দেখো, আমার তো বেশ ভালোই লাগছে। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে চ্যানেলটির পাশে থেকেও লাইক শেয়ার করতে ভুলো না। Bye bye.